সামনাসামনি দেখতে পাওয়াটা অনেক বড় ব্যাপার। কি অবস্থা তোমার, ভালো আছো? আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Ornof and welcome to my vlog. আমরা একটা Exotic Bird Farm-এ আসছি, আর এখানে কিছু রেয়ার রেয়ার পাখি আছে যেগুলো আমি অনেকগুলো দেখি নাই এবং ফর the first time দেখবো হয়তো। এবং একটা খুবই স্পেশাল পাখি আছে যেটা আমার খুব পছন্দের, ওই পাখিটা ভিডিওর একদম শেষে দেখাবো। তো চলেন আমরা ছোট পাখিগুলোকে না দেখি, আমরা সবচেয়ে বড় বড় যে পাখিগুলো আছে সেগুলোকে দেখবো। চলেন প্রথমে একটা স্পেশাল পাখি দিয়ে শুরু করি। এটা হলো রেড বেলি টোকান, খুবই জোস একটা পাখি। এদিকে আসো, আমি দেখাই, কাছ থেকে দেখাই। ওদের সবথেকে মজার ব্যাপার যেটা, সেটা হলো ওদের ঠোঁট। ওদের ঠোঁটটা দেখো কত সুন্দর। আর নামকরণ করা হয়েছে যেহেতু ওর বুকের নিচে এরকম red colour, red belly toucan. এটা মেবি ফিমেল পাখিটা। ওই যে মেল পাখিটা, মেলটা ঠোঁট আরো বড়। দেখি ওরা কাছে আসবে কিনা। ভাই অসাধারণ, অসাধারণ, মাশাল্লাহ মাশাল্লাহ। এই যে মেলটার ঠোঁট আরো সুন্দর, এই যে মাশাল্লাহ মাশাল্লাহ। এই বড় পাখির ভিতরে এটা হলো প্রথম পাখি, চিন্তা করেন এত এক্সক্লুসিভ একটা পাখি। আর এরপরে যতগুলো পাখি দেখবেন এগুলো আরো এক্সক্লুসিভ। কিন্তু আমার ভাই খুব পছন্দের টোকান পাখি, আমার খুব পছন্দের। আমার আমার ইচ্ছা যে আমি হয়তো ফিউচারে যদি কপালে থাকে তাহলে হয়তো ফিউচারে আমি এক পেয়ার টোকান পালার সম্ভাবনা আছে। দেখো কত প্লেফুল বার্ড। হ্যাঁ, ওরা কিন্তু শুধু ফ্রুটস খায় আর হলো প্যালেটস খায়, যেখানে প্যালেটস দিয়ে রাখছে ফিউচারে। আর আমরা যে রেয়ার পাখিটা যেটা আমার সবথেকে পছন্দের, সেটা যেটা একদম লাস্টে দেখাবো, সেটাও কিন্তু একটা টোকান প্রজাতির। তো ওয়েট করেন ওই পাখিটা দেখার জন্য। আর এখানে একটা আরেকটা ইন্টারেস্টিং বার্ড আছে, এটা হলো Macaw. আমরা নর্মালি জানি Macaw হলো পৃথিবীর সবচেয়ে বড় হ্যাঁ parrot, কিন্তু এটা হলো ছোট প্রজাতির, ডোয়ার্ফ প্রজাতির Macaw. এটা হলো ইয়েলো কলার্ড Macaw. এই যে দেখো কত ছোট্ট পাখি। এখানে কিন্তু পাশে এই যে গ্রিন উইং Macaw আছে, যেটা হলো ম্যাকাওর ভিতরে মোটামুটি অনেক বড় একটা Macaw. আর ওইটার পাশেই ইয়েলো কলার্ড, অলমোস্ট আমাদের দেশি টিয়া পাখির থেকে একটু সাইজে বড়, একদম পুরো পেয়ার, ব্রিডিং পেয়ার। মাশাল্লাহ মাশাল্লাহ। আর এই যে অ্যাটেনশন চাইতেছে, এটার নাম হলো গ্রিন উইং Macaw. এই যে ওদের নাম গ্রিন উইং করা হয়েছে কারণ ওদের পাখার পাশে এই যে এরকম সবুজ কালারটা আছে। দাঁড়া আমি একটু জুম ফোকাসটা করি। এই যে অসাধারণ অসাধারণ। আসো আসো আসো। যদি ওরা খুব ফ্রেন্ডলি পাখি না, ওরা হলো ব্রিডিং বার্ড, ওরা ফ্রেন্ডলি হওয়ারও কথা না। আসো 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 আসো। মাশাআল্লাহ, ওদের অনেক বড় একটা কেজি দিয়ে রাখে। যদিও আরেকটু বড় যদি কেজি হইতো তাহলে ওরা ওই যে ওদের যে সৌন্দর্যটা সেটা বোঝা যাইতো।
সিমিলার আরেকটা Macaw আছে, ওটা হলো স্কারলেট Macaw, ওইটাতে আবার ইয়েলো মানে ইয়েলো কালার থাকে। যদিও স্কারলেট কিন্তু গ্রিন উইংয়ের থেকে একটু সাইজে ছোটো, গ্রিন উইং সাইজে অনেক বড় হয়, হয়তো ভিডিওতে বোঝা যেতেছে না, বাট এটা অনেক বড় একটা পাখি। মাশাল্লাহ মাশাল্লাহ। এগুলো কিন্তু ব্রিডিং পেয়ার, সাকসেসফুলি ব্রিডিংও করছে। আর এইখানে আমার খুবই পছন্দের একটা পাখি, এটা হলো একটা গালা Cockatoo. এই যে গালা Cockatoo, দেখো কত ফ্রেন্ডলি। রোজ ব্রেস্টেড কাকাতুও বলা হয় এটা। পিঙ্ক কালারের একটা সুন্দর বডি আর উপরে গ্রে কালারের উইং, অসাধারণ সুন্দর না? মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। ইনশাল্লাহ যদি আমার কপালে থাকে আমি এরকম একটা কাকাতুয়া পেয়ার কালেক্ট করার প্ল্যানিং করতেছি আর কি। আমার মুড দেখা চলে গেছে, দেখি দেখি, এই যে পুরো দুইটা পেয়ার, মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। এই দেখো কিভাবে হাঁটে, কত কিউট লাগতেছে ভাই। হ্যাঁ না না, খাবার খাওয়ার জন্য আসতেছে। অসাধারণ পাখি, অসাধারণ। কালারটা দেখো, এই দেখো, এই দুজনকে দেখো, এরা দুজন ক্যামেরা আসার জন্য আর আমার অথবা আমার মাথা কামড়ায় খেয়ে ফেলার জন্য ট্রাই করতেছে যে কোনো একটা। হ্যালো হ্যালো, ও অনায়াসে আমার আঙ্গুল ফালাই দিতে পারবে। ঠোঁট দেখছেন, দেখছেন ওটা চেষ্টাও করতেছে, ঠিক আছে। হ্যালো, সরি ডিস্টার্ব করছি। কি অবস্থা তোমার, ভালো আছো? না না না, থাক থাক, ওকে ওকে ওকে। এত রাগ না, এত রাগ কেন, এত রাগ কেন, এত রাগ কেন? কি হয়েছে তোমার, কি হয়েছে? ওর কালারটা অনেক সুন্দর। আরটা দেখো উপর থেকে, যে কোনো পাখি যদি এরকম পাখা বড় করে ধরে রাখে দুই পাশে যেরকম, ও মানে ওর নিজের সাইজে বড় দেখানোর চেষ্টা করতেছে আর বলতেছে যে আমার কাছে আইসো না, আমি তোমাকে অ্যাটাক করবো। তো এটা একটা সাইন যে ও আমার দেখে খুশি না, ঠিক আছে। তারপরও আমরা যেহেতু আপনাদের দেখাইতেছি, আর এখানে অ্যামাজন আছে, আফ্রিকান গ্রে সব থেকে বেশি ওয়ার্ড বলতে পারে, অ্যামাজন, ইয়েলো ক্রাউন অ্যামাজন। অ্যামাজনের ভিতরে অনেকগুলো parrot আছে, আর এটা হলো ইয়েলো ক্রাউন অ্যামাজন। এদিকে আসো, এটা হলো অনেক বড় বড় সেন্টেন্স বলতে পারে। এটা হলো পাখিদের ভিতরে সব থেকে স্পষ্ট কথা ওরা বলতে পারে parrot দের ভিতরে। দেখো কত সুন্দর, মাশাল্লাহ মাশাল্লাহ, অসাধারণ অসাধারণ। তারপরে ব্লু অ্যান্ড গোল্ড, যেটা সব থেকে common, blue and gold macaw. এই যে মাশাল্লাহ অনেক সুন্দর সাইজের, মাশাল্লাহ মাশাল্লাহ সুন্দর সাইজের অ্যাডাল্ট, একদম ফুল অ্যাডাল্ট। এগুলো এক একটার বয়স দশ এগারো বছর বয়স। অসাধারণ পাখি। এই পাশেও আরেকটা আছে, এই যে আরেকটা ইয়েলো কালার। এটা হলো কত বড় Macaw দেখছেন। আর এই দেখেন এটাও কিন্তু Macaw, কিন্তু ছোট্ট Macaw.
আমি এই ম্যাকাওটা ফর the first time দেখতেছি। এখন এই Macaw জাস্ট ওই যে ইয়েলো কলার্ড Macaw যেটা, ওইটা একটু ইউনিক পাখি, মানে আমি এর আগে কখনো দেখি নাই। বাট আরেকটা পাখি আছে যেটা সুপার রেয়ার, সুপার রেয়ার বলতে সুপার রেয়ার। দেখো ওর কত, ওরে ফ্রেন্ডলি না, না ফ্রেন্ডলি না, ওরে বাবা ওরে বাবা ওরে বাবা, হ্যালো হ্যালো হ্যালো, কত কথা বলতেছে দেখ নিজেদের মতো। খুবই বুদ্ধিমান পাখি এগুলা। আমার একটা অ্যামাজন কালেক্ট করা উচিত কথা বলার জন্য অথবা এন্টারটেইন করার জন্য সবাইকে। অসাধারণ অসাধারণ। চলো আর খা। এখন এইখানে একটা পাখি আছে Hawk-headed parrot, এদিকে আসো। এটা খুবই রেয়ার একটা পাখি, আর যদিও এটা ব্রিডিং করা খুবই ডিফিকাল্ট, খুবই ডিফিকাল্ট একটা পাখি। একদম এক্সপার্ট parrot ব্রিডার হওয়া লাগবে আপনার। আর ওর যে সৌন্দর্যটা, একটু অন্ধকারের জন্য বোঝা যাইতেছে না, ওর যে সৌন্দর্যটা সেটা হলো ওর মুকুটে। ও যখন খুব প্লেফুল মুডে থাকে তখন ওর মুকুটটা ও শো করবে, অ্যান্ড ওই টাইমে আপনি ওর ওই যেখানে ওর মুকুটটা কি কালারফুল, আমি একটা পিকচার দিয়ে দিব বোঝানোর জন্য যে Hawk-headed parrot যখন প্লেফুল মুডে থাকে ওদের দেখতে কেমন লাগে। আমরা একটু আগে ওই পাশে ছিলাম, এখন এই পাশে আসছি। আর parrot অথবা আপনি বড় পাখির ফার্মে আসলে একটা জিনিস যেটা হলো ওরা অনেক সাউন্ড করে, হ্যাঁ, সো এটা একটু সহ্য করতে হবে। হ্যাঁ, এই যে এখানে আবার একটা Hawk-headed parrot আছে, আমি এটাকে দেখাই। একটু অন্ধকার হয়ে গেছে, তারপরে চেষ্টা করতেছি এই যে Hawk-headed parrot-এর সৌন্দর্যটা আপনাদের দেখানোর জন্য। ওর পুরা নিচের দিক থেকে শুরু করে খুব সুন্দর কালারেশন, বাট ওরা যখন খুব প্লেফুল মুডে থাকে ওদের কালারটা তখন শো করে। আর এখানে প্রচুর পরিমাণ কাইট parrot আছে। কাইট parrot হলো আরেকটা মজার পাখি। ওই ইনস্টাগ্রাম অথবা বিভিন্ন ভাইরাল ভিডিও দেখছেন না, ছোট ছোট পাখি এরকম লাফাইতে থাকে বান্দরের মতো, হ্যাঁ, এগুলো হলো কাইট parrot. এটার নাম মেবি ব্ল্যাক ক্যাপ কাইট অথবা এরকম কিছু। যার ফার্মে আসছে উনি বলতেছে ও খুব পাজি, ও তোমাকে দেখাবে, ও খুব কিউট, ও তোমার কাছে আসবে, হ্যাঁ, ও চেষ্টা করবে যে যাতে করে তুমি ওর কাছে হাত দাও, আর যখন হাত দিবা ও টাস করে কামড় দিয়ে দিবে, আর অনেক জোরে কামড় দিবে। হ্যাঁ, আর এই জিনিসটা আমরা প্রমাণও পাইছি একটু আগে। সো আমি ওর ভিতরে হাত দিতে, মানে ওর কাছে হাত দিতে রাজি না, ও টাস করে কামড় দিয়ে আমার, হ্যাঁ, ও দেখো খুব আইসা দেখাইতেছে যে ও খুব প্লেফুল, ও আমাকে আদর করবে, হ্যাঁ, বাট ও কিন্তু এত ভালো না। এই কাইট parrot কত দুষ্ট, হ্যাঁ, আমরা ওর খাঁচার সামনে হাত আনলে ও কিন্তু এমন না যে আমাদের সাথে খেলতে চাইতেছে, ও আমার কামড় দিতে চাইতেছে। আমি হাত দিলে দেখো আমার ধরে, হ্যাঁ, আবার একটু একটু ধরা না দেই, একটু দূর থেকে দেখি, দেখো ও ধরার চেষ্টা করে, এরি বাবা এরি বাবা, দুই হাতে ধরছে। হ্যাঁ, এখন দুই হাতে ধরার পরে কি করবে, ও আস্তে করে ঠোঁটটা আনবে, দেখো, আর আমার এই যে আমার টানতাছে ওরে, হ্যাঁ, ওই কামড় দেওয়ার জন্য, দেখছো এই যে, হ্যাঁ, কত পাজি। হ্যাঁ, কাইট parrot এমনিও খুব দুষ্টু পাখি হয়, কিন্তু ওরা কিন্তু টেম না। তারপরও দেখেন ও তো কত প্লেফুল, এই যে দেখেন হাত দিয়ে কি করতেছে, দেখো দেখো, আসো আসো, এই যে আমরা আঙ্গুল ধরার চেষ্টা করতেছে, এই যে ধরছে, দেখি রাহান রাহান করো, আমি ভিডিও করি পাশ থেকে, দেখো না, ও আমার উপরে ইন্টারেস্ট, হ্যাঁ, ও আমার হাতে ধরবে।
জোরে জোরে ধরছে না? আমরা সবথেকে ইন্টারেস্টিং পাখি এবং আমার ড্রিম পাখি। হ্যাঁ, কিছু কিছু পাখি আছে আল্লাহ যদি আমার হায়াত দেয়, আমার মানে অ্যাবিলিটি দেয়, আমরা হয়তো কালেক্ট করার মানে চেষ্টা করবো আর কি ওই পাখিগুলা। তার ভিতরে এই পাখিটা একটা। আমি এই পর্যন্ত অনেক অ্যানিমেল দেখাইছি, আর এর ভিতরে কিছু কিছু অ্যানিমেল আমি বলছি যে আমার খুব মানে শখ, এটা আমার স্বপ্নের পাখি সেগুলা। এটা হইলো তার ভিতরে একটা, এটার নাম হলো Toco Toucan. হ্যাঁ, নামটাই কত কিউট, আর দেখতে মাশাল্লাহ আরো কিউট। মাশাল্লাহ মাশাল্লাহ অসাধারণ সুন্দর একটা পেয়ার, এটা ব্রিডিং পেয়ার এটা। এই যে মাশাল্লাহ মাশাল্লাহ অসাধারণ দেখতে। ওর ঠোঁটটা যে কত বড়। এই যে এই পাশে যেটা মাথা বারবার ঘুরাচ্ছে এটা হলো মেল, আর এই পাশেরটা হলো ফিমেল। অসাধারণ। আর এগুলা সাত আট বছরের বন্ডেড পেয়ার, খুবই সুন্দর, খুবই সুন্দর। আজকে এই সুন্দর ফার্মটা আসার প্রধান উদ্দেশ্য ছিল এই পাখিগুলো আপনাদের দেখানোর। কেমন লাগছে আমার ড্রিম বার্ড। আমার অনেকগুলা পাখি যেগুলো মানে হাতে গোনা অল্প কিছু পাখি আছে যেগুলো দেখলাম এরকম পাগলের মতো বিহেভ করে থাকে, তার ভিতরে Toco Toucan একটা খুবই পছন্দের একটা জিনিস। দেখো ওরা কি সুন্দর পিছন দিয়ে খেলাধুলা করতেছে, অসাধারণ একটা পেয়ার। আপনার কোনটা সব থেকে বেশি পছন্দ হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকে ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেখা হবে পরবর্তী ভিডিওতে। টাটা।